সূত্রে বলাই ছিল উত্তরবঙ্গে ভারী বর্ষণের কথা, যেখানে দক্ষিণবঙ্গে বর্ষা একটু দেরিতে আসার কথা রয়েছে। আর আবহাওয়া দপ্তরের কথা মিলিয়ে টানা বৃষ্টি চলছে উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে। এর জেরে বিপর্যস্ত হয়েছে উত্তরবঙ্গের বিভিন্ন স্থান সহ সিকিমও। ধস নেমেছে একাধিক জায়গায়। বিপদ এড়াতে বন্ধ করে দেওয়া হয়েছে রাজ্য থেকে সিকিম যাওয়া লাইফলাইন 10 নম্বর জাতীয় সড়ককেও। তবে গত কয়েকদিনের টানা বৃষ্টিতে বিভিন্ন জায়গায় ধস নামার ফলে জনজীবন যেমন বিপর্যস্ত হয়েছে, চলাচল বা যোগাযোগ ব্যবস্থাও ভেঙে গিয়েছে। সোমবারই একটি গ্রামের পরপর আটটি বাড়ি ধসে গিয়েছে। এই ঘটনায় প্রাণ গিয়েছে তিনজনের এবং নিখোঁজ হয়েছেন বহু মানুষ। এখনও সিকিম জুড়ে চলছে উদ্ধার কাজ। ভাঙা বাড়ির নিচে অনেকেই আটকে থাকার আশঙ্কাও রয়েছে। আর এই পরিস্থিতিতে যোগাযোগ ব্যবস্থা মুখ থুবড়ে পড়েছে।
Every drop of water counts. SBM Gold's water tank is the most sustainable and durable water storage solution available. Our hashtag Asli commitment.
Nagaland State 200 Gold Monthly Lottery. প্রথম পুরস্কার 1 কোটি 50 লক্ষ গ্যারান্টেড। টিকিটের মূল্য 200 টাকা। প্রথম পুরস্কার শুধু।